এই চার রাশিতে শনি রাহুর কৃপা। দুই হাজার পঁচিশ এর জন্য সুখবর। নতুন বছরে গ্রহণক্ষত্রের অবস্থান পরিবর্তন মানবজীবনে প্রভাব ফেলতে চলেছে। শনির সঙ্গে বৃহস্পতি ও রাহুকেতুর রাশি পরিবর্তন বেশ কিছু রাশির কেরিয়ারে আশীর্বাদ হিসেবে আসবে। মেষ রাশি দুই হাজার পঁচিশ মেষ রাশির জন্য কেরিয়ারের উন্নতির বছর। বৃহস্পতির কৃপায় চাকরি বা পদোন্নতির সুযোগ মিলবে। বিদেশে কাজের সম্ভাবনাও উজ্জ্বল। বৃষ রাশি বৃষ রাশির জাতকদের জন্য বৃহস্পতি ও রাহুর সংযোগ শুভ। নিজের পছন্দের কাজ এবং আর্থিক স্থিতি বজায় থাকবে। মিথুন রাশি নতুন বছরে মিথুন রাশির জাতকরা ভাগ্যবান। বৃহস্পতি এবং শনির কৃপায় কেরিয়ারে উন্নতি হবে। কন্যা রাশি বৃহস্পতি ও শনির কৃপায় কন্যা রাশির জাতকরা দুই হাজার পঁচিশ এবার সাফল্য পাবেন। রাহুর শুভ প্রভাবে কেরিয়ারের উন্নতি নিশ্চিত। দুই হাজার পঁচিশ এ মেষ, বৃষ, মিথুন এবং কন্যা রাশির জাতকরা কেরিয়ারে উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। এ সময়কে কাজে লাগানোর প্রস্তুতি নিন। এই চার রাশিতে শনি রাহুর কৃপা। দুই হাজার পঁচিশ এর জন্য সুখবর। নতুন বছরে গ্রহণক্ষত্রের অবস্থান পরিবর্তন মানবজীবনে প্রভাব ফেলতে চলেছে। শনির সঙ্গে বৃহস্পতি ও রাহুকেতুর রাশি পরিবর্তন বেশ কিছু রাশির কেরিয়ারে আশীর্বাদ হিসেবে আসবে। মেষ রাশি দুই হাজার পঁচিশ মেষ রাশির জন্য কেরিয়ারের উন্নতির বছর। বৃহস্পতির কৃপায় চাকরি বা পদোন্নতির সুযোগ মিলবে। বিদেশে কাজের সম্ভাবনাও উজ্জ্বল। বৃষ রাশি বৃষ রাশির জাতকদের জন্য বৃহস্পতি ও রাহুর সংযোগ শুভ। নিজের পছন্দের কাজ এবং আর্থিক স্থিতি বজায় থাকবে। মিথুন রাশি নতুন বছরে মিথুন রাশির জাতকরা ভাগ্যবান। বৃহস্পতি এবং শনির কৃপায় কেরিয়ারে উন্নতি হবে। কন্যা রাশি বৃহস্পতি ও শনির কৃপায় কন্যা রাশির জাতকরা দুই হাজার পঁচিশ এবার সাফল্য পাবেন। রাহুর শুভ প্রভাবে কেরিয়ারের উন্নতি নিশ্চিত। দুই হাজার পঁচিশ এ মেষ, বৃষ, মিথুন এবং কন্যা রাশির জাতকরা কেরিয়ারে উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। এ সময়কে কাজে লাগানোর প্রস্তুতি নিন। এই চার রাশিতে শনি রাহুর কৃপা। দুই হাজার পঁচিশ এর জন্য সুখবর। নতুন বছরে গ্রহণক্ষত্রের অবস্থান পরিবর্তন মানবজীবনে প্রভাব ফেলতে চলেছে। শনির সঙ্গে বৃহস্পতি ও রাহুকেতুর রাশি পরিবর্তন বেশ কিছু রাশির কেরিয়ারে আশীর্বাদ হিসেবে আসবে। মেষ রাশি দুই হাজার পঁচিশ মেষ রাশির জন্য কেরিয়ারের উন্নতির বছর। বৃহস্পতির কৃপায় চাকরি বা পদোন্নতির সুযোগ মিলবে। বিদেশে কাজের সম্ভাবনাও উজ্জ্বল। বৃষ রাশি বৃষ রাশির জাতকদের জন্য বৃহস্পতি ও রাহুর সংযোগ শুভ।
নিজের পছন্দের কাজ এবং আর্থিক স্থিতি বজায় থাকবে। মিথুন রাশি নতুন বছরে মিথুন রাশির জাতকরা ভাগ্যবান। বৃহস্পতি এবং শনির কৃপায় কেরিয়ারে উন্নতি হবে। কন্যা রাশি বৃহস্পতি ও শনির কৃপায় কন্যা রাশির জাতকরা দুই হাজার পঁচিশ এ বড় সাফল্য পাবেন। রাহুর শুভ প্রভাবে কেরিয়ারের উন্নতি নিশ্চিত। দুই হাজার পঁচিশ এ মেষ, বৃষ, মিথুন এবং কন্যা রাশির জাতকরা কেরিয়ারে উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। এ সময়কে কাজে লাগানোর প্রস্তুতি নিন।